আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি উদয় শঙ্কর ভট্টাচার্য। আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজ সন্ধে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভাষণটি আকাশবাণীর সমগ্র নেটওয়ার্কে সম্প্রচারিত হবে এবং দূরদর্শনের সমস্ত চ্যানেলে হিন্দিতে সম্প্রচারিত হবে। হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালনের মধ্য দিয়ে গতকাল থেকে রাজ্যে স্বাধীনতা দিবস উদযাপনের কর্মসূচি শুরু হয়েছে। গতকাল সূর্যোদয়ের পর সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এবং বাড়িঘরে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে আজও সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এবং বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। আগামীকাল পনেরো আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন কর্মসূচি শুরু হবে ভোর পাঁচটায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রভাত ফেরির মধ্য দিয়ে। পনেরোই আগস্ট আগরতলায় মূল অনুষ্ঠানটি হবে আসাম রাইফেলস ময়দানে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সকাল নটা দশ মিনিটে আসাম রাইফেলস ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করবেন। পতাকা উত্তোলনের পর মুখ্যমন্ত্রী সশস্ত্র বাহিনীর সেলামি প্যারেড পরিদর্শন করবেন। এরপর তিনি সমর শিক্ষার্থী বাহিনীর ক্যাডেট, আধিকারিক এবং বন বিভাগের কর্মীদের পুরস্কার প্রদান করবেন। এই অনুষ্ঠানে রাজ্যবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, দেশের আগামী প্রজন্মের মধ্যে দেশাত্মবোধের চেতনাকে বাড়িয়ে তুলতে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে হর ঘর তিরঙ্গা অভিযান কর্মসূচি করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার বাইশ সালে দেশব্যাপী হর ঘর তিরঙ্গা অভিযানের সূচনা করেছিলেন। গতকাল বিকেলে আগরতলায় লিচুবাগানস্থিত অ্যালবার্ট এক্কা পার্কে হর ঘর তিরঙ্গা অভিযান কর্মসূচিতে শহীদ বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানের শুরুতেই মুখ্যমন্ত্রী অ্যালবার্ট এক্কা স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, দেশ রক্ষায় যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি সম্মান জানানোর লক্ষ্যেই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামী প্রজন্মকে এই বীর শহীদদের কথা সর্বদা স্মরণ করতে হবে, শহীদদের পথ অনুসরণ করতে হবে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী দেশ রক্ষায় শহীদ অ্যালবার্ট এক্কার আত্মবলিদানের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাস, সমাজসেবী রাজীব ভট্টাচার্য, বিপিন দেববর্মা, মুকুল চন্দ্র রায় প্রমুখ। খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগেও গতকাল হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে খোয়াই শহরে একটি সুসজ্জিত র্যালির আয়োজন করা হয়। জাতীয় পতাকা হাতে নিয়ে এই র্যালিতে উপস্থিত ছিলেন খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন এবং অন্যান্য আধিকারিকবৃন্দ। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের সবকটি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। গতকাল সন্ধ্যায় রাজ্য নির্বাচন কমিশন সূত্রে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী দেখা গেছে, আটটি জেলা পরিষদে মোট একশো ষোলোটি আসনের মধ্যে বিজেপি পেয়েছে একশো তেরোটি আসন, কংগ্রেস দুটি এবং সিপিআইএম পেয়েছে একটি আসন। পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতির মধ্যে চারশো তেইশটি আসনের মধ্যে এখন পর্যন্ত চারশো কুড়িটি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে বিজেপি পেয়েছে চারশো চারটি আসন, কংগ্রেস আটটি, সিপিআইএম সাতটি এবং নির্দল পেয়েছে একটি আসন। তাছাড়া ছশো ছটি গ্রাম পঞ্চায়েতের মোট ছ হাজার তিনশো সত্তরটি আসনের মধ্যে এখন পর্যন্ত ছ হাজার দুশো আশিটি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে বিজেপি পেয়েছে পাঁচ হাজার আটশো তিরাশিটি আসন, কংগ্রেস একশো আটত্রিশটি, সিপিআইএম একশো সাঁইত্রিশটি, তিপ্রা মথা একশো দুটি এবং নির্দল প্রার্থী পেয়েছে কুড়িটি আসন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিপুলভাবে সাফল্যে বিজেপি নেতা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যবাসী, নির্বাচনের কাজে নিযুক্ত কর্মী এবং দলের কর্মীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। গতকাল সন্ধ্যায় আগরতলায় বিজেপি প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা এবং ডবল ইঞ্জিন সরকারের প্রতি মানুষের আস্থার প্রতিফলন এই ফলাফল। তিনি বলেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি একাই সাতানব্বই শতাংশ আসনে জয়লাভ করেছে। দলের সকল অংশের নেতা কর্মীদের জন্যই তা সম্ভব হয়েছে বলে তিনি উল্লেখ করেন। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, দলের নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। দলের কার্যকর্তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের পর প্রথম হাটবারে শ্রীনগর পূর্ব মধুপুর সীমান্ত হাট বন্ধ থাকলেও গতকাল দ্বিতীয় হাটবারে বসেছিল সীমান্ত হাট। অন্যদিনের মতোই স্বাভাবিক হাটে আটশো পঞ্চাশ জন ভারতীয় নাগরিক এবং চারশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিককে কেনাকাটার জন্য প্রবেশ করতে দেওয়া হয়। এছাড়াও দুই দেশের সাতাশ জন করে দোকানদারের মধ্যে পঁচিশ জন ভারতীয় এবং ছাব্বিশ জন বাংলাদেশি দোকানদার হাটে পসরা সাজিয়ে বসেন। বাংলা সাহিত্যের অন্যতম কাব্য প্রতিভা কবি সুকান্ত ভট্টাচার্যের আজ নিরানব্বইতম জন্মদিবস। রাজ্য বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তার জন্মজয়ন্তী পালনের উদ্যোগ নেওয়া হয়েছে। ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্র তাঁর জন্মজয়ন্তী পালনের উদ্যোগ নিয়েছে। উনিশশো ছাব্বিশ সালে কলকাতায় কবি সুকান্তের জন্ম হয়। বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনে বিভিন্ন হিংসাত্মক ঘটনায় পাঁচজন সাংবাদিক নিহত হওয়ার ঘটনা, আহত হওয়া এবং অর্ধ শতাধিক সাংবাদিককে নিষিদ্ধ ঘোষণা করার উদ্যোগের নিন্দা জানিয়েছেন সাংবাদিকদের কয়েকটি শাখা। Tripura journalist association, Tripura working journalist union, Tripura sports journalist union, Tripura electronic media society, Khumulwng press club, Tripura digital media society, Tripura web media forum, Tripura journalist recreation club, Agartala sports journalist club, Tripura sports journalist club. বাংলাদেশের সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার দাবি জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে।
আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যের সবকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগরতলায় আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি। আগরতলা ও তার আশেপাশে গতকাল সকাল থেকে আজ ভোর পর্যন্ত বৃষ্টির পরিমাপ ষোলো দশমিক দুই মিলিমিটার। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া রাখাল শিল্ড নকআউট ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হচ্ছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে আসরের উদ্বোধনী খেলায় বীরেন্দ্র ক্লাব এবং নাইন বুলেটস পরস্পরের বিরুদ্ধে খেলবে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।
দাদা, সুকান্ত ভট্টাচার্যের জন্মদিন কি আজকে না ফিফটিন আগস্ট? কিন্তু গুগলে তো ফিফটিন আগস্ট।